লতিফ ভাই, আপনি প্রশ্ন করতে পারেন। লতিফ ভাই, হ্যাঁ করেন, আপনি প্রশ্ন করেন।
আচ্ছা ভাইয়া, মিরপুর আজকে যে এলিটের একটা সুন্দর একটা শোরুম উদ্বোধনে আসছেন, কেমন লাগতেছে একটু শোরুম সম্পর্কে আপনার থেকে জানতে চাচ্ছি।
আলাদা চাচ্ছেন, আলাদা চাচ্ছেন, আচ্ছা করেন।
মিরপুর হচ্ছে আমার শ্বশুরবাড়ি এলাকা, তো মিরপুর আসতে আমার ভালোই লাগে। আর এলিটের শোরুমে আজকে এবারই প্রথমবার আসা, তাদের 14 নম্বর ব্রাঞ্চ ওপেনিংয়ে। তো আমার কাছে একটা কনসেপ্ট তাদের কাছে খুবই ভালো লাগছে। নামটা তাদের এলিট, কিন্তু তারা কাজ করে ম্যাস পিপলের জন্য। তো আমার কাছে মনে হয়েছে যে তারা ম্যাস পিপলকে এলিটের মর্যাদা দিচ্ছে, এরকম একটা ফিল আজকে আমার এখানে এসে মনে হয়েছে। এবং ভাইয়া বলতেছিলেন যে আমরা আসলে
এগুলো দাদা আপনি একটু ঠিক করে দেন না।
কোয়ান্টিটির উপরেই তাদের আসলে বিজনেসটা। আমি দেখলাম যে 99 টাকা থেকে শুরু করে 999 টাকা পর্যন্ত তাদের প্রোডাক্ট, এর বেশি আর প্রোডাক্ট নেই তাদের, রাইট?
নাই।
সো কনসেপ্টটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং এই কনসেপ্ট ধরে তারা এতগুলো শোরুম, হ্যাঁ প্রোডাক্টগুলো সুন্দর, মানে সাধ্যের মধ্যে 1000 টাকার মধ্যে যারা আসলে তাদের বেস্ট কোনো একটা জিনিস পেতে চান তারা খুব সুন্দরভাবে এখান থেকে এটা কালেক্ট করতে পারেন।
আপনি ঘুরে ঘুরে দেখছিলেন, মানে কেমন লাগছে প্রোডাক্টগুলো? যেহেতু শ্বশুর বাড়ি এলাকায়, সেহেতু কি বলবেন আসলে এই মানে ইয়ে নিয়ে?
মিরপুরের জামাই।
না, ভালো লাগলো ভাইয়া। বরাবরই যখন কোনো ওপেনিংয়ে আসি ভালো লাগে, কারণে অনেক অডিয়েন্সের সাথে দেখা হয়, অনেক মানুষের লাইভ রিয়াকশনগুলো পাই। আর আমি সবসময় চাই যে মানুষের সাথে খুব কাছাকাছি থাকার। এই জন্য এখনো আমার বাসা নাখালপাড়া, এখনো আমি মহল্লাতে হাঁটি, ঘুরি ফিরি, আড্ডা দিই, কারণ রিয়েল অডিয়েন্সের কাছ থেকে রিয়েল ফিডব্যাক পাওয়ার মধ্যে এক ধরনের মজা আছে। ধরেন আজকে আমি এখানে যখন ঢুকতেছিলাম তখন বলতেছিল যে এই ব্যাচেলার পয়েন্ট লাস্ট এতটুকু পর্যন্ত দেখছি, এরপরে কি হবে, মানে ও আপডেটেড যে ও এতটুকু পর্যন্ত দেখছে। এরপর বলতেছে ভাই ফিমেলটা কবে আসবে, ভাই খালিদটা কবে আসবে, মানে ও যে সবগুলা কাজের সাথে কানেক্টেড, এই জিনিসগুলো খুব ভালো লাগে। মাঝে মধ্যে আমি যখন মহল্লায়, আপনারা দেখেন মাঝে আমি দেই যে মহল্লায় সিঙ্গারা খেতে বসছি বা চা খেতে বসছি, আড্ডা দিই, তখন অনেক মানুষজন আসে, কথা হয়। ওরা এখনো বলে যে ভাই সিজন 2 এর ওই পর্বটা ভালো লাগছে, সিজন 3 এর এটা ভালো লাগছে, ফিমেলের 2 এর এটা ভালো লাগছে, মানে ও প্রতিনিয়ত এটার মধ্যে বসবাস করেন। সো আমি মনে করি অ্যাজ অ্যান আর্টিস্ট এটা অনেক বড় সম্মানের যে একটা চরিত্রকে মানুষ দিনের পর দিন লালন করে যাচ্ছে। এত এত সিরিয়াল চলে, এত এত ফিকশন চলে, তার মধ্য থেকে ও একটা কাবিলাকে মনে রাখছে, একটা পাশাকে মনে রাখছে, আমাদের একজন জাকিরকে মনে রাখছে, একটা হাবুকে মনে রাখছে, নেহালকে মনে রাখছে, শিমুলকে মনে রাখছে। তো এটাই আসলে আমি মনে করি যে একজন নির্দেশকের সার্থকতা। কাজল আরেফিন অমি ভাই এই জায়গাটাতেই জিতে গেছেন শত মানুষের হৃদয়।
ভাই, আমি দেখলাম যে আপনি যখন
দর্শকদের ভালোবাসা আপনার কেমন লাগে?